প্রতিদিন আমাকে যে কত টেনশন পোহাতে হয়, সকালে নাস্তা, সন্ধ্যায় নাস্তা, তিন বেলা রান্না, মানে কি করব, কোন বেলায় কি রান্না করব, এটা ভাবতে ভাবতে দিন চলে যায়। আর সেই সঙ্গে আমার বাচ্চার অনেক পছন্দের আমি জামাই ডালা সাজিয়েছি, সেটা নিয়েই থাকছে আমার আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম ছোটোখাটো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে, বলতে গেলে রেসিপি ব্লগ। আশা রাখছি আজকে ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো সন্ধ্যায় নাস্তা বানাচ্ছিলাম, এখানে কিছু সিঙ্গারা বানিয়ে নিয়েছি। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। সিঙ্গারাগুলো বানানোর পর এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল ওই যে হোটেলে বানিয়ে রাখে না ভাজার আগে, দেখে একদম ওই রকম লাগছিল। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই তো কিছু সিঙ্গারা আমি ভেজে নিচ্ছি, আর কিছু সিঙ্গারা আমি ফ্রোজেন করে রেখে দিব, পরবর্তীতে অন্য একদিন সন্ধ্যায় আর কি ওদের ফ্রাই করে দেওয়া যাবে। আর এই হচ্ছে সিঙ্গারার ফাইনাল লুক। তো এখন আমরা সবাই মিলে খাওয়ার জন্য বসে পড়েছি গরম গরম সিঙ্গারা। আর বিশ্বাস করবেন না, এত মজার ছিল। আর সেই সঙ্গে এই তো আমার হাতে বানানো সস ছিল। তো বাচ্চারা তো বলছিল আমাকে বারবার যে মামুনি, মনেই হচ্ছে না যে এই সিঙ্গারাটা আর সসটা তুমি বানিয়েছো, মানে এত বেশি মজা হয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সবাই খেয়ে নিচ্ছি। আর কিছু তো ফ্রোজেন করে রেখে দিব, তো পরবর্তীতে চায়ের সঙ্গে টায়ের কাজটা আর কি হয়ে যাবে। আপনারাও চাইলে এরকম বাসায় বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন, তাহলে ঝটপট চটজলদি আর কি যখনই চাইবেন তখনই আর কি একটু ফ্রাই করা যাবে। তো এই তো এগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব, একটু অন্যরকম শেপে বানিয়ে নিয়েছি। রেসিপি লাগলে বলবেন, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব নেক্সট কোনো ব্লগে। আর এটা ছিল অন্য আরেক দিন। তো এই তো হুটহাট করে একদম প্ল্যান ছাড়া এখানে আমি আজকে জামাই ডালাটা রেডি করব। তো আমার হাজব্যান্ডকে এবং বাচ্চাদেরকে আর কি সারপ্রাইজ দিব। আর আমার মেজো মেয়েটা সবসময় বলে, ফেসবুক দেখলে ওই যে তন্নিস কিচেনে জামাই ডালা, সবসময় বলবে, মামুনি তুমি একটা অর্ডার করো, অর্ডার করো। প্রায় 2-3 বছর আগে একটা পেজ থেকে আমরা এরকম আর কি জামাই ডালার মতন অর্ডার করেছিলাম। তো আমার কাছে না খাবারটা একদমই ভালো লাগেনি, যেটা সত্য কথা। আর কোন পেজ থেকে করেছিলাম সেটার নামও বলবো না। তো যাই হোক, আমি ভাবলাম যে যাক, আমি যা পারি, মানে যেভাবেই পারি চটজলদি বাচ্চাদেরকে একটু সারপ্রাইজ দিই, ওরা খুশি হয়ে যাবে। তো এই তো এখানে আমি পোলাওটা রান্না করে নিয়েছি। আর যেহেতু একদমই প্রিপারেশন ছাড়া, তা আমার হাতের কাছে যা ছিল, যা যা করেছি তা দিয়েই আমি আজকের জামাই ডালাটা আর কি ওদের জন্য একটু সাজিয়ে দিচ্ছি, জাস্ট বাচ্চাদেরকে একটু হ্যাপি রাখার জন্য। তো এখানে আমি 4 পিসের মতন রোস্ট করে নিয়েছিলাম। একবার ভেবেছিলাম যে আস্ত মুরগি দিব, পরে ভাবলাম যে না থাক, এভাবে 4 পিস আর কি রোস্ট করে নিই, এটাই ভালো হবে। তো এই তো এখানে আমি পোলাওটা বেড়ে নিলাম বড় একটা ডিশে, দেখতেই তো পেলেন। তো এখানে 4 পিস আমি রোস্ট করেছি, তো সেই রোস্টটা দিয়ে দিলাম। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি ডিম সিদ্ধ আর কিছু কাবাব ভেজে নিয়েছিলাম, যেহেতু আমরা চারজন খাবো তো সেই জন্য 4টা কাবাবই ভেজে নিয়েছিলাম, কাবাব দিয়ে দিব। আর আমার কাছে না কাচ্চির আলুটা খেতে এত ভালো লাগে, তো সেই জন্য আমি ভাবলাম যে যাক এখানে আমি কিছু আলুও অ্যাড করব, তাহলে খেতে ভালো লাগবে। তো এই তো আমি এখানে আলুও দিয়ে দিয়েছি, আর সেই সঙ্গে কিছু সালাদ ছিল, তো সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। তো আপনারাও চাইলে কিন্তু ঘরে এইভাবে বাচ্চাদেরকে বা হাজব্যান্ডদেরকে সারপ্রাইজ দিতে পারেন, দেখবেন যে বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে। আর সব সময় অর্ডার করে খেতে হবে কেন, মাঝে মাঝে নিজেও একটু ট্রাই করবেন, এতে নিজের একটা ভালো লাগাও কাজ করবে আর বাচ্চারাও খুশি হবে যে না আমার মামুনি তো অনেক কিছু পারে। তো এই তো আমি এক এক করে সাজিয়ে নিচ্ছি। এখানে শসা, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ, মানে যা যা দরকার আর কি দিয়ে দিচ্ছি। আর সেই সঙ্গে একটু বেরেস্তা দিয়ে দিলে আর একটু ভালো হতো, কিন্তু আমার বাসায় না বাচ্চারা বেরেস্তাটা একদমই পছন্দ করে না, যার কারণে আমি আর উপর থেকে বেরেস্তা দিয়ে দিলাম না। তো এই তো আমি একটু একটু করে সাজিয়ে নিচ্ছি। যারা এই পর্যন্ত কষ্ট করে আমার ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করি টুকটাক ছোটোখাটো রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, সেই সঙ্গে যদি বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাই, মানে আমার ভালো লাগার মুহূর্তগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখা যায় কারো কাছে ভালো লাগবে, কারো কাছে আবার আমি হয়ে যাব বিরক্তির কারণ। তো যাদের কাছে ভালো লাগবে প্লিজ আমাকে লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমার কাছে ভীষণ ভালো লাগবে। এই তো রেডি হয়ে গেল আমার জামাই ডালা। দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আমার বাচ্চারা তো ভীষণ খুশি হয়েছে, আমাকে একদম জড়িয়ে ধরেছে যে এত সুন্দর করে তুমি আমাদের জন্য এই জিনিসটা আর কি রেডি করেছো। তো এখন আমরা সবাই মিলে খেতে আর কি বসে যাব। এখানে চাইলেই কিন্তু আমরা আলাদা ডিশে খেতে পারতাম। তো এখানে জাস্ট আমি শুধু রোস্ট, পোলাও আর একটু কাবাব রান্না করেছিলাম আর কি, রেডি করেছিলাম। তো ভাবলাম যে না, এটা দিয়ে একটু অন্যরকমভাবে আর কি পরিবেশন করা যাক। তো দেখা যায় অনেক জিনিসই নর্মাল জিনিসটাকে আপনার উপস্থাপনা এবং পরিবেশনার মাধ্যমেই কিন্তু সবার কাছে আকর্ষণীয় করে তুলতে পারি আর কি। সাধারণ জিনিসটাই দেখা যাবে যে অনেক বেশি অসাধারণ হয়ে উঠবে সবার মাঝে। তো এই তো আমরা সবাই মিলে একসঙ্গে খেয়েছি, আর যেহেতু একসঙ্গে খেয়েছি তখন এটার স্বাদ দ্বিগুণ হয়ে গিয়েছিল। তো এই তো কুক ঢেলে নিচ্ছিল আতিকা। আর পরিবারের সবাই যখন এক থালায় খাবো তখন কিন্তু আন্তরিকতা এবং একজনের প্রতি একজনের ভালোবাসাটা আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। তো সৌদি আরবে আমি দেখেছি যে বেশিরভাগ সময়ই তারা কিন্তু বড় এক ডিশে সবাই মিলে খাবার খায়। তো ওই জিনিসটা না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আগে অনেক বেশি খেতাম, কিন্তু ইদানিং কেন জানি আর খাওয়া হয় না। তো যাই হোক, আমি আমার ব্লগের একদম লাস্ট মুহূর্তে চলে এসেছি। কেমন লেগেছে জানাতে ভুলবেন না। তো দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।